রথযাত্রার স্পেশাল লাঞ্চ থালি আজকে কিন্তু দেখতে হলে অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো রাধে রাধে, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে খুব ভালো আছি। আর আজকে সবাইকে জানাই শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা। তো খুবই ভালো একটা দিন আজকে রথযাত্রা, কিন্তু আমাদের তো ভগবান কৃপা করেনি, তাই আমরা জগন্নাথ ধামে যেতে পারিনি। তো বাড়িতে বসে জগন্নাথকে ভালোবাসার যে কটা প্রক্রিয়া আছে সব কিছুই অ্যাপ্লাই করবো ঠাকুরের উপরে, মানে কিভাবে ঠাকুরকে ভজন সাধন করা যায় সেইভাবে, যেভাবেই হোক ঠাকুরকে আজকে বেশি বেশি ভালোবাসতে হবে, কারণ আজকে তার মা বাড়ি যাওয়ার দিন, তাই না? আজকে জগন্নাথ দেব তার মা মাসির বাড়ি যাবে। তো যাই হোক, তারপরে দেখো আজকে সকাল সকাল গোপাল সোনার জন্য রান্না চাপিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু বিশাল বিশাল রান্না আছে, কিন্তু সব কিছু তো দেখানো সম্ভব নয় ভিডিওতে, তাই জন্য যে কটা দেখাবে মানে মনে করলাম যে হ্যাঁ এই কটা দেখানো যাবে, তো এই কটাই দেখালাম, ভাজাভুজিগুলো আর দেখালাম না। তো তোমাদের অবশ্যই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখো। আর আজকে দেখো একটু পটল ভাপা করছি গোপালের জন্য, তো একটু হিং দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম পটলটা, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু মশলাগুলো রেডি করা আছে, সবই রেডি করে রেখেছি, আর ওটা করে নেবো। আর পটলের ভাপা করার সময় না একটু পাশে একটু চিড় দিয়ে নেবে, নইলে এর মধ্যে মশলাপাতিগুলো ঢুকবে না, কিন্তু একটু চিড়ে দিলে একটু খুব ভালোই হয়। তো এদিকে আমার কিন্তু পটল ভাপানোর সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার একটু কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, দিয়ে তারপরে ঢেকে ঢেকে ভাপে ভাপে সিদ্ধ করে নেবো, হয়ে যাবে আমাদের পটলের দোরমা, বা দোরমা না সরি পটল ভাপা। দোরমার রেসিপি অনেকদিন আগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তখন তোমরা দেখেছিলে আশা করি। আর আজকে পটলের তেল পটল বা তোমরা পটল ভাপা বলতে পারো, তো এদিকে করে নিলাম। আর এদিকে কিন্তু আবার ওদিকে সোয়াবিন করবো আজকে, পনির মা এনেছে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, তাই মাকে বললাম পনিরটা তোমরাই খেয়ে নাও, কারণ এত বেলায় তো আর রান্না করা যায় না। আর তখন আমার রান্না হয়ে গেছে প্রায় এগারোটা দশ পনেরোর মধ্যে রান্না হয়ে গেছে সব। আর এদিকে গোপালের আবার টিফিন আছে, আজকে রবিবার এমনি ছুটির দিন, বাড়িতে সব লোকজন থাকে, আর এতে কাজ বেড়ে যায়, এটা বলবে দাও ওটা বলবে দাও, এই করে করে টাইম নষ্ট হয়ে যায়। তো যাই হোক, তারপরেও গোপাল সোনাকে যতটুকু টাইম দেওয়া যায় সেটুকু টাইম কিন্তু ছাড়লাম না, সেটুকু টাইম কিন্তু গোপাল সোনার জন্যই আজকে আর জগন্নাথ দেবের জন্যই কিন্তু দিয়ে দিলাম। আজকে বিশেষ করে জগন্নাথ স্পেশাল রেসিপি, তাই তো? তো ওই জন্য একটু ভালো মন্দ কি হবে না, অবশ্যই হবে। আর পাঁপড় টাপড় সবই এনেছে। আর জগন্নাথ দেবের প্রিয় কলা চিনি, আর সেটা তো সবাই তোমরা জানো, রথ দেখার কলা বেচে সবাই বলে, কথাতেই আছে। কিন্তু আজকের দিনটা কিন্তু গোপালের থেকেও জগন্নাথ, গোপাল যে সেই জগন্নাথ, জগন্নাথের জন্য যে স্পেশাল এক একটা রূপে এক একটা ভাবে অবতার নিয়েছিলেন তারা। তো দেখো এদিকে আমার কিন্তু রান্না বান্না প্রায় কমপ্লিট, আর এদিকে সয়াবিন আলুর রসাটা করে নিচ্ছি, আর তারপরে পাঁপড় টাপড়গুলো ভেজে নেবো। কিন্তু সেগুলো আর ভিডিও করলাম না, ভিডিও করলে ভিডিওটা এমনি দেখো আট মিনিটের নয় মিনিটের মতন হয়ে গেছে, আর তাই জন্য আজকে সন্ধ্যার ভিডিও করে আর তোমাদেরকে দেখিয়ে দর্শন করিয়ে দেবো সব কিছু। আর আজকে জগন্নাথ দেবকে একটুখানি ফুল টুল মালা এসেছিলো সকালবেলা আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে মালাই আসে, তো ওই মালাওয়ালার কাছ থেকে মালা নিই আর সেটা দিয়ে গোপাল সোনা বা জগন্নাথ দেবকে যাকে হোক সাজায়। আর আজকে কি বৃষ্টি সকালবেলা দেখো, এত বৃষ্টি যে মানে কান পাতা যাচ্ছে না। এটা কিন্তু অনেকক্ষণ পর দেখাচ্ছি, যখন বৃষ্টিটা অর্ধেক প্রায় হয়ে গেছে তখন ঝমঝমিয়ে বৃষ্টি কাকে বলে সেটা হচ্ছে আজকে হচ্ছে। তো একবার হয়ে থেমে গেল, আবার হলো। তো কিন্তু গরম, মারাত্মক গরম, সেই গরমের কোনো তুলনা নেই, এত গরম। তো কি করা যাবে, কাজকর্ম সেরে আবার একটু বিশ্রাম করে নিয়ে তারপরে আবার বিশ্রাম আজকে বলতে আজকে বিশ্রাম হয়নি। তিনটে থেকে রথ রথ আসছে বাড়িতে, তো এতে বিশ্রাম হয় না, কারণ বারবার আসবো ওরা কি ডাকবে, আর ওরা আমরা ঘুমিয়ে পড়লে ওরা বুঝতেই পারবে না আমরা কোথায় রয়েছি। তো ওই জন্য দরজা ফরজা খুলে আর বসে রয়েছি কখন জগন্নাথ দেব আসবে আমাদের বাড়িতে। হ্যাঁ, তো ভগবানের কি কৃপা, দুয়ারে ভগবান ভক্তের দুয়ারে দুয়ারে যায়, আর আমরা মন্দিরে মন্দিরে যাওয়ার টাইম পাই না, তাই না? তো ভগবান কতটা দয়ালু, হ্যাঁ, যে সবার বাড়ি বাড়ি যাচ্ছে কৃপা দেওয়ার জন্য, আমরা নিতে পারি না তাই। আর এদিকে দেখো সকালবেলা দশটার সময় গোপালের জন্য কি টিফিন করবো, তাই একটু রুটি করে নিচ্ছি। আর এদিকে সোয়াবিন আলুর রসা তো হয়েই গেছে, তো ওই সোয়াবিন আলুর রসা দিয়ে কিন্তু ভোগটা লাগিয়ে দেবো। তো তাহলে গোপাল সোনারও খাওয়া হয়ে যাবে আর আমার কাজও কমবো কমলো। ভেবেছিলাম গোলা রুটি করবো, তারপর ভাবলাম যে প্রত্যেকদিন গোলা রুটি না করাই ভালো, তো ওই জন্য বাদ দিয়ে দিলাম। আজকে করলাম না, কালকে হয়তো করে দেবো আবার, এক একদিন এক একটা দিই গোপালকে। তো এদিকে রুটিটা আমার হয়ে গেছে, আর রুটিটা হওয়ার পর আবার গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দেবো। আর ভোগটা তোমরা দর্শন করে নাও, আর তার সাথে জগন্নাথ দেবের ও দর্শন করে নাও। আজকে যেহেতু জগন্নাথ দেব স্পেশাল, তাই জন্য শুধু জগন্নাথকে দেখাবো আজকে তোমাদেরকে। তো গোপাল সোনাদেরকে একটু দেখে নাও, তো আবার একটুখানি সেজে গুজে বসে আছে জগন্নাথের জন্মদিন, এই মাসি বাড়ি যাওয়ার দিন, তো ওই জন্য গোপাল আজকে সবার সামনে বসে আছে আর জগন্নাথকে পাশে নিয়ে। আর এইটাই ছিল দুপুরে লাঞ্চ, গোপালের ভোগের থালি, দুপুরের ভোগের থালি। তোমরা দর্শন করো, আশা করি তোমাদের ভোগ ভোগ দর্শনে অনেক মহামা পাপ দূরীভূত হবে, আর এতে ভগবানের কৃপাও লাভ হবে। আর এদিকে গোপাল সোনার সেবা হয়ে যাওয়ার পর আমিও প্রসাদ পাবো, কিন্তু ভাবছি এতগুলো প্রসাদ কি করে পাবো, এতগুলো তো পাওয়া সম্ভব নয়। ওই জন্য আমি কি করলাম, সব অল্প অল্প করে নিয়ে প্রসাদটা পেয়ে নিয়েছিলাম, আর সবাইকে অল্প অল্প করে প্রসাদ দিয়ে দিয়েছিলাম। আজকে যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ, তো সবাই নিরামিষ খাবে, তো ওই জন্য সবাইকেই প্রসাদ দিয়েছি। আর এইদিকে দেখো দুপুরবেলা সেবা নেওয়ার পরে একটু গিয়ে বসেছি। আর এদিকে দেখো তিনটে বাজে তখন রথ নিয়ে চলে এসেছি, কারণ এত বৃষ্টি হচ্ছে, কখন আবার বৃষ্টির জন্য রথ নিয়ে ওরা বেরোতে না পারে, ওই জন্যই আগের থেকেই ওরা রথ নিয়ে বেরিয়ে পড়েছে। আর এদিকে আমি একটু রথ টেনে নিলাম, মা টানলো, আর খুবই আনন্দ হলো আজকে জানো তো। সারাদিন খালি রথ টেনে গেছে। তোমাদের সঙ্গে যতগুলো রথ এসছে সবার ভিডিও শেয়ার করেছে আজকে, তো প্রত্যেককেই তোমরা দর্শন করো। আর ছোটবেলার দিনগুলো কিন্তু একদম তাজা হয়ে গেল আজকে, কারণ ছোটবেলায় আমরা এরকম কত রথ নিয়ে লোকের বাড়ি বাড়ি যেতাম, হ্যাঁ, তো কাকে বেশি টাকা দিচ্ছে সেটা দেখতাম আবার। তো ছোটবেলায় ছোট ছোট বুদ্ধি ভগবানের, আর কত কৃপা ছিল ভগবানের। যত বড় হয়েছে ভগবান কৃপা করা বন্ধ করে দিয়েছে। যেমন পাপ করছে তার কৃপা কি করবে, সেটা ভগবানের দোষ না, সেটা আমাদেরই দোষ। তো এদিকে মা আবার এই যে রথ টানছে, একটু চাকায় জল দিয়ে নিল। এটা আমাদের বাড়ির দুই বা গোপালের রথ, মানে আমার বদ্দার দুই ছেলের রথ, তাই এসছে ওরা, ও তাই আমার মা টানছে। এবার মা টানার পর আবার আমি টানবো। আর এই যে দুষ্টুমি করছিল, আমি বললাম একটু দাঁড়া তোরা দুজন, দুই ভাই পাশাপাশি একটু ভিডিও করি। তারপর বলাতে আবার এই যে দুই ভাই যাচ্ছে, আবার গিয়ে একটু দাঁড়াবে, আবার একটু ওদের ভিডিও করে নিলাম। আর এদিকে আবার একটা রথ চলে এসেছে দুটো, তো পর পর এরকম রথ এসেই গেছে, এসেই গেছে, এসেই গেছে। আর এই আমিও খুব মজা করেছি আজকে, খুব ভালো লেগেছে। আর এই সেই ছোটবেলার কথা মনে পড়লো কার কার অবশ্যই জানিও। আর ছোটবেলায় এরকম সবাই রথ বাড়িতে বাড়িতে নিয়ে যেতাম, আর কাঁস আর শঙ্খ নিয়ে বাজাতে বাজাতে লোকের বাড়ি যেতাম। তখন দিনগুলোই আলাদা ছিল, সেই দিনগুলো আর কোনোদিনও ফিরে আসবে না। তো এখন দেখে খালি আফসোস করা ছাড়া আর কোনো কাজ নেই। এত লোক মানে রথ নিয়ে বেরোচ্ছে, কিন্তু সেই ছোটবেলার স্মৃতিগুলো কারোরই ভোলার নয়, তাই না? যতই বড় রথ না হোক না কেন, নিজের ঘরে যেটা থাকবে সেটাই কিন্তু সব থেকে সেরা থাকে, তাই না? আর আমাদের কিন্তু সত্যিই খুব বড় একটা রথ ছিল জানো তো, মানে ছয় ফুটেরও বেশি, এত বড় রথ ছিল। তো সেই রথটা অনেকদিন আগে নষ্ট হয়ে গেছে। জল পড়তো তখন, আমাদের অ্যাডভেস্টারের ঘর ছিল তো, তো ওখান দিয়ে জল পড়তো, ভেঙে গেছিলো। তো জল পড়ে পড়ে রথটা খারাপ হয়ে গেছিলো। তারপরে আমরাও বড় হয়ে গেছি, আর কোনোভাবেই কেনা হয়নি, আর তোমাদের সাথে কিছু দেখানো হয়নি। তো এরপরে আমাদের যখন বালগোপাল আসবে ঘরে, বা আমার দাদার বিয়ে হবে, তাদের যখন বালগোপাল আসবে তখন অবশ্যই আবার রথ কেনা হবে, আর অবশ্যই রথ টানা হবে, আর তাদেরকে নিয়ে ভ্রমণও করতে হবে, রথ নিয়ে নিয়ে লোকের বাড়িও যেতে হবে। এখন শুধু ছুটি, বাড়িতে সবাই আসবে, খালি বসে বসে রথ টানছি। যেদিনকার আমাদের বালগোপাল হবে তাদেরকে নিয়েও আমাদের কিন্তু সবার বাড়ি বাড়ি কিন্তু যেতে হবে। আর এরপরেই দর্শন করো সন্ধ্যাবেলার ভোগ, আরতির পরে এটা ভোগ দর্শন করে নাও। আর আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ, সবাইকেই জয় জগন্নাথ। আর রথযাত্রা উপলক্ষে কিন্তু সবাইকে শেয়ার করো এই ভিডিওটা, আর সবাইকে দর্শন করার সুযোগ করে দাও। আর কী কী করতে হয় সেগুলো তোমরা জানোই। রাধে রাধে, শুভরাত্রি, সকলেই ভালো থেকো, জয় জগন্নাথ।